সব মজার মজার পিঠা, আমার তো দেখেই মানে অনেক লোভ লাগছে। এটা একটা Pida party জাপানের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তাবাসসুম বলছি জাপান থেকে। আর জাপানে প্রতি বছরই পিঠা উৎসব আমরা বিভিন্ন এরিয়াতে যারা থাকি বিভিন্ন এরিয়া অনুযায়ী করে থাকি। এখানে একজন অর্গানাইজ করে, সবাই মিলে বিভিন্ন এরিয়াতে, টোকিওর বা টোকিও কিংবা কাওয়াসাকি, এবিনা, বিভিন্ন এরিয়াতে এই পিঠা উৎসবটা হয়ে থাকে। সব ফ্যামিলি থেকে একটা করে আমরা পিঠা করে আনি এবং পরে সবাই মিলে আমরা সেই পিঠা খাই এবং বাসায়ও নিয়ে যাই এবং এখানে গান গান নাচ সবাই মিলে অনেক মানে মজা করি। আর পরে তো আসে অবশ্যই শাড়ি, কারণ বাঙালিরা আমরা শাড়ি পরতে অনেক পছন্দ করি, আমি তো ভীষণ পছন্দ করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এবিনার, জাপানের এবিনার পিঠা উৎসব, যেটা করেছেন নিশিমুরা ববি, আমার বান্ধবী, সে করেছে এবং তার পিঠা পার্টিতে আমি সবসময়ই জয়েন করি। দেখা যাচ্ছে সবার করা পিঠাগুলো সুন্দরভাবে সাজানো আছে।
এজন্য ধন্যবাদ যে অনেক মজার মজার পিঠা নিয়ে এসেছে, সাথে সুন্দর করে সেজে এসেছে। শরতের এই পিঠা উৎসবে আমরা সবাই মিলে কি করব আজকে? গান, কবিতা, নাচ, আর কি করব? পিঠা খেয়ে খেয়ে কি করব? বাড়িতে নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ আজকে আমাদের এই পিঠা উৎসবে আসার জন্য। আর সবচেয়ে বড় কথা হলো দূর দূরান্ত থেকে অনেক দূর থেকে আসে, সেটা হলো নিয়াজ ভাই সব সময় আমাদের পাশে থাকে। বিশেষ করে আমি যে কোনো অনুষ্ঠানে যখন ডাকি ভাইয়া সবসময় পাশে থাকে। ধন্যবাদ ভাইয়া।
いつまで？
ছুঁয়েছে ও সে তো মুখ ভুলিনি, হো হো হো। সুর শুধু সুর তুলেছে, ভাষা তো দেয়নি, মন শুধু মন ছুঁয়েছে। চোখেরই দৃষ্টি যেন মনের গীতি কবিতা।
আমাদের এই যে অফিসের কাছে।
যেথায় রয়েছে গাথা, হৃদৃষ্টি যেন মনের গীতি কবিতা, বুকের ভালোবাসা, যেথায় রয়েছে গাথা, আমি তো সে কবিতা পড়েছি, ও হো হো হো, মনে মনে সুর দিয়েছি, ও কেউ জানেনি মন শুধু মন ছুঁয়েছে। ও।